সব ময়লা হয়ে গেছে গা, এই ময়লাটি পরিষ্কার করে না কেউ। বাইত কি লোকজন থাকে কি না জানি না কিছু। আরে আমার ছোট ভাই আইছে। আরে ছোট ভাইয়ের খিদা লাগছে, হুগায় মুখে কি হয়েছে রে? আহা আরে ছোট ভাইটা আমার রে, আদরের একটা ছোট ভাই, এই ভাইটা আমার হুগায় গেছে। খাওন টাউন দেয় কি দেয় না আল্লাহ জানে। সারাদিন ভাই কি করে না করে। হ্যাঁ নে ভাই খা, ভাই খা, খা ভাই খা। আরে ভালো করে খা রে ভাই, খা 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 ভাই খা। এই পানি খা রে, পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা। না না পানি খা। আস্তে খা বাটা, আস্তে খা। এনে ধর, বিজয় খাওয়াই তালার গলায় বাজবো না, ধর। আস্তে আস্তে খা, আস্তে খা রে ভাই, আস্তে খা রে।
আদিক্ষেতা দেখলে বাঁচি না। খুব কুচি খোকা যার একটা খাওয়াই দেওয়া লাগবো।
খা ভাই খা, ভালো করে খা ভাই। আহা হা রে ভাই, আমার শুকিয়ে গেছে রে। শার্টটা ভালো করে গায়ে দে রে ভাই, এত আদর যত্ন করে মানুষ করি।
কি শুরু করছো? হ্যাঁ, দুই ভাই মিলা তোমার বাইরে কি তুল তুল করে খাওয়া দাওয়া রাখবো? হ্যাঁ, এর চেয়ে ভালো একটা পিঠা না খাওয়া বাজার থেকে।
আরে আমার ভাই তো বোঝে কম, তুমি বোঝো না কি? আমার ভাই তো বোঝে কম, খাওয়া দাওয়া করে না ঠিক মতো, সারাদিন খালি ঘুরে।
খালি তো তোমার ভাই খাওয়ায় না, বুঝো না, সব তো আমি খাই একা।
তুমি তুমি কি ঠিক মতো খাওয়ান দাও আমার ভাইটা রে?
না, তোমার বাইরে তো আমি খাওয়াই না।
আমি তো সারাদিন কাজে কামে থাকি, তুমি একটু খাও।
হ্যাঁ, তোমার বাইরে তুমি খাওয়াও খালি, এটা আর খাওয়ানো।
কি মানে কি রে বউ রে এটা রে আমার, এই বউ না আর কিছু রে এটা। হ্যাঁ গেল কি রে রে? খারা খারা আইতাছি খারা। রে আমার ভাইটা এতিমের মতো বই রয়েছে, আর কি বিয়া করলাম রে, কপালটা খারাপ, বাপ নেই মা নাই, আমার ভাইটার একটু দেখাশোনা করে না। আরে ভাই তুই এতিমের মতো বই রয়েছো কে ভাই? খাওয়ান দাওয়ান দেয় নাই তোরে? হ্যাঁ তুই টেনশন করিস না ভাই, ছোটবেলায় বাপ মা মরে গেছে, আমি তোরা কিছু কই নাই, বিয়ে একটা করছি, বইয়ের কথা সারা জীবনই শুনলাম ভাই, তোরে কিচ্ছু করে দিতে পারলাম না। আজকে তোর আমি বিয়ে করামু, কিন্তু একটা কথা তোর ভাবির তো গেলাম কইস না, তোর ভাবি যে বজ্জা তাই হাই রে ভাই, আমার চুল ছিঁড়ে খাই ফেলাবো। তুই উঠ ভাই, আয়, তোর বিয়ে করাম আজকে, আয়। গামছা নে ভাই, গামছা নে, ধর গামছাটা ঘাড়ে দে, আয় আজকে একশোর মতো ভাবির।
এই বেটা চালু আয়, বেটা চালু আয়।
ভাই, ও ভাই, ফিন মুনা বিয়া কুমরে ফিন ফিন ফিন।
দূর বেটা, পরে পিন রাস্তায় যায় লই।
না ভাই, ফিন দাও।
দেওস না। কি বউ বিয়ে ঘরে আনছি দেওস না বেটা, আয় চালু আয় বেটা।
ভাই,
আয়।
দুই ভাই মিলে কি যুক্তি করলো বুঝলাম না, যা মন চায় তা করুক।
বেটা কি বিয়ে করছি দেওস না বেটা, বাড়া বেটা চালু বাড়া এদিকে আয়। তোর তো আজকে বিয়ে করে আনবো। আরে ভাই তুই কি করছিস এটি? হ্যাঁ বেটা জুতা পাই দে কেন না সারা জীবন বলো তুই দেখবি। হ্যাঁ বিয়ে করার মতো তাও জুতা হলো বগলের নিচে নিচে বেটা পিনছিস না? আয় ওই সিপাই না কাপড় পাল্টা মতো আয়, পাঞ্জাবি পাঞ্জাবি পরায়া একবারে বিয়ে করাই নিয়ে আয়।
সত্যি ভাই, ভাই ফিনদি ভাই, আমরা বিয়া কইরাম।
হ্যাঁ কাপড় পিন, তুই পাঞ্জাবি গায়ে দে, আমিও গায়ে দিই। আমি শার্টটা খুলে এরপর পাঞ্জাবি গায়ে দিই। হ্যাঁ ভালো করে পিন্দিস, আবার তখন উল্টা পাল্টা পিন্দিস না, পাঞ্জাবি উল্টা করে।
ভাই ফিনছি তো।
এই বেটা, ভালো করে পিন।
বিয়া কইরাম ভাই। হ্যাঁ
তোরা তো আজকে বিয়ে করাই পারো, তোর ভাবি তো আজকে কিছু কইতে পারবো না, তোর ভাবিরা তো থুয়ে গিয়ে বলছি।
জানতো না ভাবিয়ে।
ভাবিরে কবি না, তোর ভাবিরে কোয়া যাবো না, তাহলে তো তোরও খাইছে আমারও খাইছে।
সুন্দর কি সুন্দর।
শার্টটা এনে থুয়ে যায়, যাওয়ার টাইমে লয়ে যাবো না। হ্যাঁ এনে থুয়ে গেলাম, যাওয়ার টাইমে শার্ট লয়ে যাবো।
আর তার তো
আয়।
চালু হয় বেটা।
ভাই ও আমি
আবার কি হলো? আরে বেটা বিয়ে করে নাকি আগে দে মুততে যাবি, এটা করবি ওইটা করবি, বিয়ে করতে আসছিস কে বেটা? তোর বিয়ে করতেছি এমনি এমনি বিয়ে করে যাচ্ছি বেটা, খালি আগা ধরে মুতা ধরে এটা ধরে ওটা ধরে, কত কাহিনী এক বিয়ে করলাম।
কি এ খুললা নিয়ে যাও এটা আমি কেমনে এটা কি?
যা যা চালু যা, চালু করার পর
হাই হাই রে, ক্ষেত খামারের দিকে কোনো খেয়াল নাই। এর কি মানুষে খায় নিল না কি চোরেই নিল না গরু ছাগলে খেলো, কোনো খোঁজ খবর নাই, শুধু খালি বাইরে নিয়েই নাচে। ওইটা কেডা? ওইটা আমগো বাতেমের মতো দেখা যায়, লগে নতুন বউ, বিয়া শাদী করলো নাকি? হাই হাই, আমার কপাল কি পড়লো নাকি?
তো এই যে একটা হাবলা রে বিয়ে করালাম, এই হাবলা
বুঝলাম না কই যাইতাছো তুমি ওইদিকে? লগে সাথে নতুন বউ, বিয়া করলে নাকি?
না আমি বিয়ে করবো কে?
তুমি বিয়া করে না করছে কেন তাইলে?
আরে আমি আমার কথা আগে শোনো, আমার কথা বুঝছো, আমার একটু সাইড আগে।
তোমার কথা কি শুনবো? তোর লগে তোমার নতুন বউ, লগে তোমার জাম যাও রে, তোর আজকে খাইছি খারাইছা। তো তুই নতুন বিয়া করছিস? খারা।
এসে শুনো, আমার কথাটা তুমি শুনলা না। বিয়ে আমি করি নাই, বিয়ে করেছে আমার বলদা ভাই রে।
আজকে আইসো তোমরা দুই ভাই, তোমার খবর আছে।
হ্যাঁ, বিয়ে আমার ভাই রে করে। আমি তো তুমি তো আমার কথা শুনতে না, শুনলা না।
বউ কো? এ আমার ইয়ে এনো বউ কো আমার ভাই কো? ভাই ভাই কো ভাই, আপনি এনো কে?
হ্যাঁ রে বেটা, তোরা বিয়ে করতে গেলে আমি ঝামেলা করছি বেটা।
আমি ভাই গেল কেমনে এনো?
দুই ভাই মিলে কি নাটক শুরু করছো? হ্যাঁ, নিজে কামাই করো না, কিছু করো না, বউ একটা বিয়া করে নিয়ে আইছো, তাই না?
না না, আমি বিয়া করছি, ভাই আমার বিয়া করাইছে।
বিয়ে করছো, তুমি কি কামাই করো? তুমি বিয়ে করছো?
জি, আমার দনি কেউ নাই, আমি প্রতিবন্ধী, মা নাই, কেউ নেই, বাপ নাই, আমার ভাই রে, আমার ভাই কেউ নাই। আপনি এমন করেন কা? যদি আমি আপনার মায়ের পেটের ভাই হইতাম, আপনি এমন করতেন কোন?
থাক ভাই, আমি তোমার লাগে অনেক অন্যায় করছি, অবিচার করছি, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? আমার পারলে মাফ করে দিও। আজকে থেকে তুমি আমার ভাই, বুঝছো? তুমি আমার ছোট ভাই, কিছু মনে করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না।
হ্যাঁ,
তুমি তো আমার শান্তি দিলে না, সারা জীবন আমার জ্বালায় খেলা। তোমারে কইলাম আমার কথাটা শুনলা না, তোমারে কইলাম আমি বিয়া করি না, আমার কথাটা একটু শোনো, ধৈর্য সহকারে কথাটা শুনলা না। আমার এটা টানে হাসরা করলা, আমার কি মান সম্মান নাই? হ্যাঁ, আমি মাতবর বাড়ির পোলাবান।
তুই আসো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আহো বাসায় আহো। বোন লও, বাড়ি লও, যা লও, সবাই মিল্লা সংসার করি গিয়া। চলো ভাই, চলো বাড়ি যাই, লও।
তুমি তো আমার কথা বুঝলা না। এই যে সবাই মিলে সুখে শান্তি একটা সংসার করবো, কি কোন ভাইয়েরা, সবাই মিলে সংসার করবো, এটা একটা আনন্দের ব্যাপার। আর সবাই শুনেন, আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আমাকে চ্যানেলের নাম কি জীবন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফলো দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবার কাছে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, সবাই শেয়ার করে দিবেন।